ব্যাক সাইডটা অনেক সুন্দর।
ব্যাক সাইডটা দেখো চমৎকার কিন্তু। এটা না মার্শালাইজ ফ্যাব্রিক্সের ভিতরে, এটা 100% China mercerise fabrics, same fabrics, standard colour.
এটাও standard একটা কালার,
এটারে যা বলবা তাই শুনবে, ও ফ্যাব্রিক্সে তুমি যা বলবা তাই শুনবে। এই ব্র্যান্ডিংটা থাকবে কিন্তু তোমার এমব্রয়ডারি করা সরাসরি, এবং খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, অনেক জোস এবং
অ্যাডিডাসের ব্র্যান্ডিং করা, অনেক জোস ভাই। ব্যাক সাইডে সব চায়না ফ্যাব্রিক্স দিয়ে মেক করা না,
100% চায়না ফ্যাব্রিক্স। এখানে কিন্তু ছোট করে ব্র্যান্ডিং থাকবে।
ছোট্ট একটা ব্র্যান্ডিং থাকে।
দেখেন একটু ভিন্ন ডিজাইনের ভিতরে, এই যে দেখো এখানে ডিজাইনটা দেখো, সম্পূর্ণ ইনস্টক, সম্পূর্ণ নতুন। এই যে দেখো ডিওর, এটা কিন্তু টেক্সচারটাই এরকম একটা তোমার স্টোনের ব্র্যান্ডিং করা থাকবে, স্টোন ফ্রেম।
পিওর ভাই, অস্থির তো ভাই, কাজ করা আছে, স্টোন প্লাস প্রিন্ট
হ্যাঁ হবে তিন চারটা কালার হবে। এই যে দেখো কফির ভিতরে চমৎকার কালার ভাই। এই যে দেখো এখানে কিন্তু ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন থাকবে, সাদা দিয়ে ব্ল্যাকের সাথে যে পাইপিংটা করছে চমৎকার কিন্তু।
কন্ট্রাস্ট করা।
তাদের আরো বহুত কালেকশন আছে, অনেক হিউজ কালেকশন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে Wisteria তে। Wisteria থেকে কিন্তু আজকে আপনাদেরকে চাইনিজ টি শার্ট দেখাবো, সম্পূর্ণ প্রিমিয়াম কালেকশন থাকবে। আর আমাদের সাথে আছেন ইকবাল ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি দিয়ে শুরু করবেন?
ভাই তুমি তো জানো যে আমরা Wisteria সবসময় ডিফারেন্ট কিছু সেল করে থাকি এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, যেমন T shirt, polo T shirt, joggers, even shorts.
হুম
তো আজকে আমি শুরু করবো হচ্ছে যেহেতু সামার, তো সামার কেন্দ্রিক যে কিছু প্রিমিয়াম কোয়ালিটির যে টি শার্টগুলো আছে, রেগুলার টি শার্ট, আমি সেখান থেকে শুরু করব।
হুম হুম
তো ফার্স্টে আমি শুরু করছি হচ্ছে একটা কালার, এটা খুবই পছন্দনীয় একটা কালার, এটা হচ্ছে চায়না মার্শালাইজ ফ্যাব্রিক্সের ভিতরে।
হুম হুম হুম
এটা 100% China mercerise fabrics, imported fabrics, then just local made, আমাদের বাংলাদেশি মেড।
আচ্ছা আচ্ছা। হুম
এখানে কিন্তু ছোট করে একটা ব্র্যান্ডিং থাকবে, এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম, একেবারে মোমের মতো।
আচ্ছা আচ্ছা। হুম
তুমি এটা ফিল করে দেখো, ফ্যাব্রিক্সটা এত সুন্দর, এত খুবই ফ্লেক্সিবল।
হ্যাঁ, ফ্যাব্রিক্স খুবই প্রিমিয়াম,
তো এগুলা হচ্ছে আমাদের এবারের কালেকশন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা, অনলি 650 টাকা।
অনলি 650।
এগুলোর সাইজ আছে, কালার আছে। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, অর্থাৎ 38 থেকে 42 বডি পর্যন্ত এগুলা পড়তে পারবেন।
আচ্ছা,
তবে হ্যাঁ, আমাদের যারা ড্রপ শোল্ডার কাস্টমার্স আছেন তারা এগুলা 40 থেকে 44 চেস্ট পর্যন্ত পড়তে পারবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এই যে আর একটা কালার অ্যাশের ভিতরে দেখো, সেম ফ্যাব্রিক্স, স্ট্যান্ডার্ড কালার।
এটাও স্ট্যান্ডার্ড একটা কালার।
আসলে খুবই এগুলা ভিডিওতে কিরকম বোঝা যায় আমি জানি না, তবে আমি বলবো আপনারা শপে আসেন, সব ভিজিট করেন, দেন আপনারা প্রোডাক্ট পারচেস করেন।
এই যে দেখো ব্ল্যাকের ভিতরে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ প্রাডা, এই যে হাইডেন্সি প্রিন্ট কিন্তু এটা কিন্তু যেভাবে যত খামচা খামচি কামড়া কামড়ি করেন এটা কিন্তু উঠবে না।
প্রাডা, এই যে হাইডেন্সি রাবার,
এটা কিন্তু খুবই প্রিমিয়াম হাইডেন্সি প্রিন্ট করে। এগুলোর প্রাইসও সেম 650 টাকা। এই যে হোয়াইটটা দেখো, হ্যাঁ আমাদের প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা কালার থাকে।
প্রাডারই আরেকটা কালার, হোয়াইট কালার না?
তো এগুলার যার যেটা পছন্দ হবে স্ক্রিনে যে দেওয়া নাম্বার থাকবে সেখানে যোগাযোগ করবেন, দেন আমরা অর্ডারের সিস্টেমটা বলে দেবো। ইভেন আমাদের কিন্তু এখানে একটা পেজ আছে, Wisteria নামে আমাদের একটা পেজ আছে, সেখানেও আপনারা নক করতে পারেন এবং আমাদের টিকটক পেজেও আপনারা নক করতে পারেন। এখন নিয়ে আসছি একটু কন্ট্রাস্টের ভিতরে। এই দেখো হ্যাপিনেস, এখানে কিন্তু এটা কিন্তু ফুল হাইডেন্সি, হ্যাঁ rubber High density, এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম।
আচ্ছা, হ্যাপিনেস রাবার হাইডেন্সি print. হুম
শোল্ডারটা এটা যখন আপনি গায়ে দিবেন এটা কিন্তু শোল্ডারটা সুন্দরভাবে একটা ম্যাচ চলে আসবে আপনার বডিতে, বা আপনার যে লুক সেই লুকটা আউটলুকটা কিন্তু আপনাকে চমৎকার করে তুলবে।
হুম
এগুলোর প্রাইস পড়বে সেম 650 টাকা। এই যে দেখো রেডের ভিতরে সেম জিনিস, সেম ফেব্রিক্স, জাস্ট কালারটা একটু আলাদা, প্রাইস মাত্র 650।
রেডের মধ্যে, হ্যাঁ এটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড
এই যে আরেকটা কালার পেস্টের ভিতরে, পেস্টের সাথে
বেস্ট, খুব সুন্দর, হোয়াইটের কন্ট্রাস্ট।
হোয়াইটের কন্ট্রাস্ট। এখন নিয়ে আসছি আর একটা ডিজাইন, যেমন এক কালারের ভিতরে, এটা এক কালার, এক কালারের ভিতরে সলিড কালারের ভিতরে জাস্ট এরকম একটা ব্র্যান্ডিং থাকবে।
হুম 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 এটার ফেব্রিক্সটা অনেক প্রিমিয়াম,
ফেব্রিক্সটাও খুবই জোস। এগুলোর প্রাইস পড়বে সেম 650 টাকা। এটার ভিতরে কালার আছে এই যে রেডের ভিতরে, এটা কিন্তু চমৎকার একটা কালার, দুইটা কালার, চমৎকার একটা কালার।
রেডের মধ্যে। এটার মধ্যে দুইটাই কালার। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এই দেখো আরেকটা কালার, এই যে হচ্ছে লেমন কালারের ভিতরে, এটা কিন্তু হোয়াইট কন্ট্রাস্ট থাকবে শোল্ডারে।
লেমন কালারের মধ্যে।
এখন নিয়ে আসছি একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এই যে দেখো ফ্যাব্রিক্সটা দেখো, এটা গায়ে দিলে আসলে বোঝা যাবে না যে তোমার গায়ে কিছু আছে কিনা, বা কাস্টমার্স যারা আছেন আমাদের সম্মানিত কাস্টমার্স, এখানে কিন্তু ছোট করে একটা ব্র্যান্ডিং থাকবে।
হুম আচ্ছা, হুম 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 হুম
আবার এই যে এখানে এই যে দেখো এখানে কিন্তু এরকম ব্র্যান্ডিং থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে অনলি 700 টাকা, মাত্র 700 টাকা। এই যে দেখো আরেকটা কালার, চমৎকার ফেব্রিক্স ভাইয়া।
ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম। হুম
আসলে আপনারা বুঝতেছেন কিনা জানি না, এখানেও সেম ডিজাইন থাকবে,
এটা যখন আপনি হাতে ধরবেন তখন বুঝতে পারবেন আসলে ফ্যাব্রিক কোয়ালিটিটা কিরকম।
আপনি বুঝতে পারবেন। আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনাদের, আমাদের কিন্তু, আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া। আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের পেজে যে নাম্বার থাকবে বা আপনারা যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওর যে প্রোডাক্ট দেখবেন সেগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি পাঠাবো, আপনারা অর্ডার করতে পারেন এভাবে। আমরা অর্ডারের ক্ষেত্রে 300 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারেন। তো সুফিয়ান, এখন নিয়ে আসছি হচ্ছে যারা প্রিন্টেড ড্রপ শোল্ডার খুঁজতেছেন বা ওরকমভাবে আপনাদের কোনো লোকেশন পাচ্ছেন না বা কোয়ালিটি পাচ্ছেন না, তাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যেমন প্রিন্টের ভিতরে। তুমি ফ্যাব্রিক্সটা ধরে দেখো, খুবই চমৎকার ফ্যাব্রিক্স এবং খুবই সফট।
হুম হ্যাঁ, ফ্যাব্রিক্স খুব প্রিমিয়াম,
এগুলো কিন্তু সামারের জন্য বেস্ট কালেকশন হতে পারে, সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট।
সামার ফ্রেন্ডলি কালেকশন একদম।
এখানে কিন্তু এই যে দেখো ব্যাক সাইডটা দেখো, চমৎকার কিন্তু।
ব্যাক সাইডটা অনেক সুন্দর।
এটা কিন্তু তোমার 3D print করা, এটা কিন্তু সহজে উঠবে না, এটা কিন্তু নষ্ট হওয়ার জিনিস না।
হুম হুম
এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
অনলি 650।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, দেন আমরা আপনাদের অর্ডারের প্রসেসটা বলে দেবো। এই যে দেখো আরেকটা মেরুনের ভিতরে, এখানে কিন্তু ছোট করে, এখানে কিন্তু হ্যাঁ স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড, আসলে ফেব্রিক্সটা খুবই স্ট্যান্ডার্ড।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এই যে আরেকটা,
মোট কথা এগুলা পরে গায়ে দিলে আর কি মজা পাবে, সোজা কথা মজা পাবে, মজা পাবে।
মজা পাবে, হ্যাঁ খুবই মজা পাবে, গরমের সামারের জন্য খুবই মজা পাবে এগুলা।
হ্যাঁ, এটাও ফেব্রিক্স, খেলে ফেব্রিক্স।
এই যে দেখো আরেকটা কালার, এই যে ব্যাক সাইডটা দেখো, এটা কিন্তু স্পেন্ডেক্স। তুমি এখানে এটারে যা বলবা তাই শুনবে, ও ফেব্রিক্সে তুমি যা বলবা তাই শুনবে, যা বলবা ও তাই শুনবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা।
ওকে।
এখন নিয়ে আসছি একটু ডিফারেন্ট ফেব্রিক্সের ভিতরে। দেখো এটা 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 কিন্তু তোমার মূলত as a like jersey fabrics maybe.
আচ্ছা, অ্যাডিডাসের ব্র্যান্ডিং করা, jersey type fabric, But ফেব্রিক্সটা আলাদা আলাদা ফেব্রিক্স।
চমৎকার চমৎকার, হ্যাঁ আলাদা ফেব্রিক্স, কিন্তু এটা জার্সি ফেব্রিক্স না, লাইক জার্সি ফেব্রিক্স। এই যে এখানে কিন্তু এই ব্র্যান্ডিংটা থাকবে কিন্তু তোমার এমব্রয়ডারি করা সরাসরি, এখানে কিন্তু শোল্ডারেও কাজ থাকবে।
অ্যাডিডাসের ব্র্যান্ডিং করা।
এই যে দেখো এই সম্পূর্ণটা কিন্তু এমব্রয়ডারি করা, এখানে কিন্তু কোনো প্রিন্ট না বা কোনো স্টিকার না, এখানে কিন্তু আলাদা কাপড় দিয়ে এটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা, মাত্র 650।
650।
এটার একটা কালার, এই যে দেখো কফির ভিতর চকলেট কালার, এই যে সেম জিনিস, প্রোডাক্টটা জাস্ট কালারটা আলাদা, প্রাইস মাত্র 650 টাকা।
হুম
এখন নিয়ে আসছি একটু প্রিমিয়াম ড্রপ শোল্ডার, যা কিনা আপনারা এই যে দেখেন ফেব্রিক্সটা, এই ফেব্রিক্সটা ধরে দেখো, এটা কিন্তু খুবই চমৎকার রাবার প্রিন্ট, এটা কিন্তু মানে কোনোভাবেই তোমরা এটা নষ্ট হবে না বা নষ্ট করতে পারবে না।
হুম আচ্ছা আচ্ছা। হুম
এগুলোর প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এখানে কিন্তু এই শোল্ডারও কিন্তু এই যে এরকম কাজ থাকবে শোল্ডারে, এই যে সেম এই পাশেও তাই।
হুম
এগুলোর প্রাইস মাত্র 700 টাকা। সাইজ হবে তিনটা, আমি আগেও বলছি ড্রপ শোল্ডারের ক্ষেত্রে আমাদের সাইজ তিনটা হবে হচ্ছে 40 থেকে 44 পর্যন্ত ড্রপ শোল্ডারের ক্ষেত্রে। আর রেগুলার সাইজটা তো আমি বলছি যে রেগুলার হবে হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত। তো এই যে ড্রপ শোল্ডারের আরেকটা ইয়া দেখো, আরেকটা ভেরিয়েশন, এই যে দেখো এখানে কিন্তু সেম জিনিসটা, এখানে কিন্তু আলাদা ব্র্যান্ডিং করা, এখানে কিন্তু শোল্ডারও ব্র্যান্ডিং থাকবে, এই যে এইভাবে থাকবে।
হুম হুম
এই যে দেখো এগুলোর প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
হুম
এটা হচ্ছে ধামাকা কালেকশন, এটা খুবই ধামাকা কালেকশন এবং খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, অনেক জোস।
পুল এন্ড বিয়ার অনেক জোস ভাই, ব্যাক সাইডে
এবং এটার আসলে ফ্যাব্রিক্সটা, এই যে তোমরা এইখানে যে প্রিন্টটা করা, এই প্রিন্টটা মোবাইলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কতটুকু আমি জানি না, তবে আমি চাই আপনারা শপে আসেন, শপে এসে দেখেন যে প্রোডাক্টের আমার কথার সাথে প্রোডাক্টের সাথে মিল আছে কিনা, আমার কথার সাথে প্রোডাক্টের প্রাইসের সাথে মিল আছে কিনা।
মিল আছে কিনা।
যদি আপনাদের ভালো না লাগে সমস্যা নাই, কিন্তু আপনারা, আমি বলবো আপনারা আমাদের শপে আসেন। এগুলোর প্রাইস পড়বে অনলি 700 টাকা।
700 টাকা
এটার ভিতরে কালার আছে তিনটা, এই যে দেখো একটা, এটা কি খাকি কালার বলে নাকি,
এমন টাইপেরই আর কি,
যাই হোক এগুলোর প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এই যে ব্যাক সাইডটা দেখো, এই যে ব্যাক সাইড।
700 টাকা, খুব সুন্দর।
এটার ভিতরে হোয়াইটটা তো আমার খুবই পছন্দ হয়েছে, খুবই চমৎকার। হোয়াইটটা দেখো, হোয়াইটের উপরে তো আসলে কোনো কালার নাই।
সুন্দর।
তারপরে আছে অনেকে আছে হোয়াইট লাভার বা হোয়াইট খোঁজে, অনেকে এসে বলে ভাই হোয়াইট কালারে কোনো ড্রপ শোল্ডার প্রিন্টেড আছে কিনা। তো সুফিয়ান, এই সামারে যারা ট্যুরে যাবে, বিশেষ করে বাংলাদেশের বাহিরে বা ঢাকার বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের যে কোনো জেলা শহরে, যেমন কক্সবাজার বা কুয়াকাটা বা সুন্দরবনের ম্যানগ্রোভ অঞ্চল, যে যেখানে যাবেন তাদের জন্য নিয়ে আসছি কিছু প্রিমিয়াম কোয়ালিটির শর্টস, যা কিনা আসলে সব জায়গায় এগুলা কিন্তু আসলে পাওয়া যায় না, এবং পাওয়া গেলেও এগুলোর প্রাইস কিন্তু খুবই আকাশচুম্বী থাকে। কিন্তু আমাদের এখানে আমরা দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। প্রাইস প্রোডাক্টগুলো একটু দেখো, কালারটা দেখো, আসলে এগুলা
হ্যাঁ, খুব সুন্দর, স্ট্যান্ডার্ড, সব চায়না ফ্যাব্রিক্স দিয়ে মেক করা না?
100% চায়না ফেব্রিক্স। এখানে কিন্তু ছোট করে ব্র্যান্ডিং থাকবে এবং ব্যাক সাইডটাও তোমাকে দেখাই।
ছোট্ট একটা ব্র্যান্ডিং থাকবে।
এই যে দেখো, এটা কিন্তু হ্যাঁ পকেট আছে, এটা কিন্তু 6 পকেটের শর্টস, এগুলো শর্টস, এগুলোর প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
ব্যাক সাইডটাও সুন্দর, ব্যাক সাইডে পকেটও আছে। জগার্স, shorts, sorry.
এটার ভিতরে কালার আছে, 3-4টা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা colour,
Biscuit colour,
biscuit colour. এই যে এখানে কিন্তু এরকম ঠিক এরকমই থাকবে, সেম জিনিস, সেম যে কালারগুলো জাস্ট আলাদা এবং স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড।
কালারগুলো স্ট্যান্ডার্ড ভাইয়া।
আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন, ভিজিট করে আপনারা পারচেস করতে পারেন। এই যে দেখেন, এমনকি আপনারা আমাদের অনলাইনেও অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এই যে একটু অন্য, একটু ভিন্ন ডিজাইনের ভিতরে, এই যে দেখো এখানে ডিজাইনটা দেখো, এখানে কিন্তু লোগোটা থাকবে ছোট করে এবং ডিজাইনটা দুপাশেই কিন্তু সেম, একেবারে মানে খুবই ধামাকা কালেকশন এগুলা এই সামারের জন্য।
খুব সুন্দর।
প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখো আরেকটা প্রোডাক্ট,
এটাও জোস।
এটা জোস, আসলেই জোস। পিছনে কিন্তু এখানে একটা রাবার ব্র্যান্ডিং, হ্যাঁ রাবার ব্র্যান্ডিং করা থাকবে এবং এটা কিন্তু একবারে তোমার ফিক্সড করে ব্র্যান্ডিং করা।
এই যে ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ, কোশ্চেন লেখা আছে।
এগুলোর প্রাইস মাত্র 700 টাকা করে। এই যে দেখো আরেকটা প্রোডাক্ট, এটার ডিজাইনটা কিন্তু একটু আলাদা। এখানে হোয়াইট আছে, ব্ল্যাক আছে এবং বিস্কিটের সাথে কিন্তু তিনটা কম্বিনেশনে এই প্রোডাক্টটা তৈরি করছে। এটা কিন্তু খুবই চমৎকার কালার হতে পারে আপনাদের ট্যুর যে করবেন সে ট্যুরের ক্ষেত্রে এটা আপনাদের জন্য চমৎকার একটা কালার হতে পারে। তো সুফিয়ান, এখন যারা কিছু প্রিমিয়াম মানের জগার্স খুঁজছেন বা যারা একটু কোয়ালিটিফুলের ভিতরে জগার্স খুঁজতেছেন, তাদের জন্য অন্যতম বিশ্বস্ত জায়গা হতে পারে আমাদের Wisteria. সেখানে আমরা রিজনেবল প্রাইসের ভিতরে চায়না ফেব্রিক্সের ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ জগার্স আমরা আপনাদেরকে দিয়ে থাকি বা সেল করে থাকি। তো সেখান থেকে আজকে আমি কিছু জগার্স দেখাবো। এগুলো সম্পূর্ণ একেবারে সম্পূর্ণ ইন স্টক, সম্পূর্ণ নতুন। এই যে দেখো ফ্যাব্রিক্সটা ভাইয়া, এটা যদি আমি বিকালবেলা একজন কাস্টমারকে এটা আমি পরাইছিলাম, সে এটা নিছে, তো নিয়ে বলতেছে ভাই ফ্যাব্রিক্সটা খুবই চমৎকার, খুবই আরামদায়ক, আমার কাছে খুবই ভালো লাগছে।
খুব সুন্দর।
তো আসলে আমাদের পেজে আপনারা ফলো করে দেখবেন বা আমাদের যে Facebook page বা আমাদের যে টিকটক আইডি আছে, এখানে আপনারা একটু কাইন্ডলি চেক করে দেখবেন যে আসলে আমাদের ফেব্রিক্সগুলো বা আমাদের কোয়ালিটি সম্পর্কে ধারণা ওখান থেকেই পাবেন।
টিকটক আইডি। আর যদি সম্ভব হয় আপনি দোকানে আসলে সবচেয়ে ভালো হয়।
দোকানে, হ্যাঁ দোকানে আসতে পারেন। এগুলোর ভিতরে সাইজ হবে হচ্ছে তোমার 28 থেকে 36 পর্যন্ত। প্রাইস পড়বে অনলি 950 টাকা, মানে 950 টাকা। এই যে দেখো,
এটাও খুব সুন্দর ভাইয়া,
চমৎকার ভাইয়া, চমৎকার, এক কথায় চমৎকার।
ফ্যাব্রিক্স অসাম ফ্যাব্রিক্স, আর ফ্যাব্রিক কিন্তু আপগ্রেড হয়েছে, এটা আপগ্রেড ফ্যাব্রিক।
এখানে কিন্তু তোমার হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু তোমার অবশ্যই, এবং এটা কিন্তু তোমার এখানে কন্ট্রাস্ট করা, এই যে দেখো।
হুম
আর ভাই সুইং, ফ্যাব্রিক্স, কোয়ালিটি, মানে অল এভরিথিং, এটার কোনো তুলনা নাই।
হুম
এই প্রাইসে এই প্রোডাক্ট আমি মনে করি যে খুবই রিজনেবল আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলোর প্রাইস পড়ে মাত্র 950 টাকা। এই যে এখন আনছি, এই যে দেখো
এই ডিওর ভাই, অস্থির তো ভাই, স্ট্রাকচার জোস জোস।
ডিওর, এটা কিন্তু টেক্সচারটাই এরকম, এই ফ্যাব্রিক্সটা কিন্তু টেক্সচার এরকম। এগুলোর প্রাইস পড়বে মাত্র 950 টাকা, মাত্র 950। এই যে দেখো আর একটা,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর
এই যে এখানে কিন্তু একটা তোমার স্টোনের branding করা থাকবে, stone হ্যাঁ স্টোন প্লাস প্রিন্ট।
কাজ করা আছে, stone plus print,
এগুলার কিন্তু ব্যাক সাইডটাও হবে এরকম, এখানে কিন্তু জিপার আছে।
ব্যাক সাইডে আবার জিপার আছে। আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 950 টাকা। এই যে এটার ভিতরে একটা কালার, এই যে দেখো সেম জিনিস, জাস্ট কালারটা আলাদা, সম্পূর্ণ কিছু।
এটাও খুব সুন্দর ফ্যাব্রিক্সটা অনেক অসাম ফ্যাব্রিক্স।
এটা তুমি এটার সুইং কোয়ালিটি দেখো, ফিনিশিংটা দেখো ভাইয়া, এই যে দেখো ফিনিশিংটা দেখো, চমৎকার। এগুলোর প্রাইস পড়বে মাত্র 950। এই যে দেখো এটার প্রাইস, এটা কিন্তু একটু ভারী কাপড়ের ভিতরে, এটা কিন্তু খুবই চমৎকার একটা ফেব্রিক্স।
ব্ল্যাক এর মধ্যে। হুম
এটা পিছনে কিন্তু একটা পকেট থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। দেন আমাদের Wisteria নামের একটা পেজ আছে, সেখানেও আপনারা নক করতে পারেন। কফি কালারের ভিতরে এটা কালার হবে, 3-4টা কালার হবে। এই যে দেখো কফির ভিতরে, অনেকে চকলেটও বলে থাকে।
হুম
কাপড়টা যদিও একটু ভারী, কিন্তু খুবই সফট, খুবই আরামদায়ক।
সফট,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। এই যে আরেকটা দেখো কন্ট্রাস্টের ভিতরে কালারটা দেখো, orange colour, maybe orange colour, এটা চমৎকার কালার ভাই।
সুন্দর কালার, সুন্দর কালার,
এই যে দেখো এখানে কিন্তু ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন থাকবে।
কন্ট্রাস্ট করা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। পিছে কিন্তু জিপার সহ পেয়ে যাচ্ছেন। এরকম রিজনেবল প্রাইসে এরকম প্রিমিয়াম মানের প্রোডাক্ট দিতে পারে শুধুমাত্র Wisteria. এই যে দেখেন চমৎকার ভাইয়া।
এটাও সুন্দর।
এই যে এখানে কিন্তু পাইপিংটা দেখো, সাদা দিয়ে ব্ল্যাকের সাথে যে পাইপিংটা করছে, চমৎকার কিন্তু। এছাড়াও আমাদের কাছে থাকছে আরো অনেক প্রোডাক্ট। আসলে একটা ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো যায় না, কারণ কাস্টমার যারা আছেন, সম্মানিত কাস্টমার যারা আছেন, তারা হয়তো বা বিরক্ত বোধ করেন। এখানে আমাদের আরো বহুত কালেকশন আছে, অনেক হিউজ কালেকশন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা প্রাইসটা বলে দেবো। এত প্রোডাক্টের প্রাইস আসলে এইভাবে বলা যায় না। এই যে এগুলো হচ্ছে নিউ কালেকশন, এই যে এগুলা সম্পূর্ণ নিউ। এখানে আরো আছে, এই যে ড্রপ শোল্ডারের ভিতরে আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেন আমাদের যে অর্ডার প্রসেসটা আমি বলে দেবো এবং প্রাইসটাও আমি বলে দেবো। এখানে কিন্তু আমিও একটা গায়ে দিয়ে আসি সেম, এই যে একটা কালার আছে সেম, দুইটা কালার। এখানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে আমাদের, T shirt, polo T shirt, এখানে জগার্স আছে, ইভেন আরো প্রচুর পরিমাণে শর্টসের কালেকশন আছে। তো আমি কথা বাড়াবো না, তো ভিডিওটাও অনেক বড় হয়ে যাচ্ছে, বড় করব না। পুরাতন কাস্টমার্স যারা আছেন, সম্মানিত কাস্টমার্সরা, তারা কিন্তু জানেন যে আমাদের সেই আগের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসেই আমরা আছি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, আপনাদের সাথে আপনাদের পাশে থাকার জন্য। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কলেজের পাশ দিয়ে সরুভাবে যে সামনের দিকে একটা রাস্তা চলে আসছে, সামনের দিকে আসলেই 17 তলা একটা বিল্ডিং আছে, বিশ্বাস বিল্ডার্স নাম, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। সেই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের লেভেল 2 অর্থাৎ তৃতীয় তলায় আমাদের সব 122 নম্বর এবং 99 নম্বর। তো আজকে আমি এই পর্যন্তই বিদায় নিচ্ছি। এর পরবর্তীতে এর পরের সপ্তাহে আসবো হয়তো বা নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত বিদায়।